কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই মুহূর্তে আছি আমরা নিকলি। আমরা ভাই বাদার মিলে আসলাম নিকলিতে, অনেক মজা করব। তো পুরো ভিডিওটা দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো ভিউয়ার্স, আমার সাথে দেখছেন অনেক ভাই বাদার আছে। তো মোহাম্মদ কাউসার আহমেদ, এরপরে হচ্ছে মোহাম্মদ আশিক মিয়া, এরপরে ক্যামেরার পিছনে আছে আরো অনেকেই।
মোহাম্মদ আশিক, হাই হাই।
আমি আবার ওইখানে। যাই হোক
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায়।
ভিউয়ার্স, এখানে অনেক ময়লা পানি, তো তাই নামলাম না।
তুই কি কানা রে? জোর আমার মানে কিছুই চিনিস না।
লো লো লো।
অসাধারণ, কিন্তু অসাধারণ।
<laughs>
গরমের মধ্যে খাইলে অনেক ভালো
আম,
সেই স্বাদ,
লাগে।
সেই স্বাদ নাকি?
সেই স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ কে, সেই স্বাদ, ওয়াও, এত স্বাদ কে।
এত স্বাদ কে? ও, আমি এ আমি কিন্তু খাই নাই বুঝছো, তাড়াতাড়ি আমি খামু এখন, তাড়াতাড়ি।
এত স্বাদ
ভাই এক্সপ্রেশনটা একটু মানে একটু জটিল করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এ আমারটা কই, আমারটা?
আর আর দুই দিন কিরে তুই না খাইছস?
দুইটা খাইছে।
তাহলে তিনটে।
পপি রে পপি ভালো বাপি এত স্বাদ কে এটা?
বলার বাহিরে।
সেই তুই তো মনে হচ্ছে যে অন্য কিছু লাল নীল পানি খাইতেছ।
কি বলার বাইরে।
কি রে তোর এটা অন্য কালার কে, লাল নীল কে?
হালকা মেরেছি ভাই, লাল পানি।
লাল পানি।
ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি বেড়িবাঁধ থেকে। এখন আমরা একটা জায়গা খুঁজবো যেখানে গোসল করা যায়।
বড় ভাই দেখ
আমরা সবাই গোসল করব।
যায় চোখ জ্বালা পোড়া করে, চোখের জন্য মাথা ব্যথা করে, মোবাইল নাম্বার দেখতে ঝাপসা ঝাপসা লাগে, সকল প্রকার চক্ষু রোগী দেখা হইবে। স্থান মধ্য দামপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। চক্ষু রোগী দেখার তারিখ আগামীকাল বৃহস্পতিবার সকাল।
ভিউয়ার্স, আমরা নৌকা নিলাম। এটার নাম কি?
এটা নিকলি নিকলী হাওর।
নিকলি হাওরে উঠলাম। আমাদের ড্রাইভার হইতাছে নিজের ড্রাইভারের নাম কি? সাইদ ড্রাইভার।
ড্রাইভার না নৌকার মাঝি।
ও নৌকার মাঝি, সরি ড্রাইভার না, নৌকার মাঝি। যাই হোক, অনেক আমরা ওই পারে যাব, ওই পারে আছে, একটু দেখাই কি আছে কি না আছে। সাফায়াত, তুমি কি করতেছ? পানি আস্তে রে বাবা, এত এত তাড়াহুড়োর করা কোনো দরকার নাই।
বাইক চালাইতেছি, বাইক এটা নৌকা না।
ভয়ঙ্কর ব্যাপার, কোনো সময় এক্সপিরিয়েন্স নাই। অনেক জোস একটা এরিয়াতে গেছিলাম, খাবার খাইলাম, কিন্তু এটা ফুটেজটা ধরা হয়েছে না। অনেক এই যে এরাও কিন্তু খাবার খাইছে, বুঝছো, এরাও কিন্তু খাইছে, খালি সাফায়াত খাইছে না। বিরিয়ানি খাইলাম আর কি, বিরিয়ানি এই সাল মাজারে বিরিয়ানি সেই মজা কিন্তু।
আমারে দিল না।
যাই হোক, আর গোপন কথা কইয়া লাভ নাই। এখন আমরা চলে যাচ্ছি, এই দেখি ভালো আরেকটা স্থান খুঁজতেছি, ওইখানে যাই গোসল করব। তো দেখা যাক।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
সাগর পারে
আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মনেরই অঙ্গ জ্বালায় ছুটে। ফুটফুটে সুন্দর কুত্তার বাচ্চা, ফুটফুটে সুন্দর, যদি তুমি ডাকো তারে মন খুলে, আসবে ছুটে তোমার কাছে টেন্ট খুলে।
ও
যদি তারে তুমি ডাকো তারে মন খুলে, আসবে ছুটে তোমার কাছে লাত ছুটে।
এই কি
লাত লাগায় দে রে।
সাদা সাদা
সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
রং জমেছে সাদা কালা, আমি মন
তুমি বন্ধু
কালা পাখি আমি যেন কি,
আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, আমি মন পাগলা
তুমি বন্ধু
কালা পাখি আমি যেন
আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এখন আমরা একটা খেলা খেলবো, এটা হচ্ছে যার সামনে আমি ক্যামেরাটা ধরবো তার একটা গানের একটা কলি বলতে হবে, অর্থাৎ সে মুহূর্তের ভিতরে একটা কলি বলতে হবে। যদি না বলতে পারে সে মানে আমাদের এখান থেকে বঞ্চিত, মানে সে ফেল আর কি, সে ফার্স্ট পাস করে নাই। আর যে ক্যামেরাটা ধরার পরে যে বলতে পারবে সে, আমরা নাম্বার দিব তাকে, নাম্বার দিয়ে আমরা হয়তো চা কফি কোনো একটা কিছু উপহার দেবো, খাওয়াবো, আকর্ষণীয় পুরস্কার থাকবে আর কি, বিজয়ী হবে আর কি।
সে আমাদের গাড়ি থেকে নেমে যেতে হবে।
তো আমরা এখন শুরু করি। কি তোমরা সবাই রাজি আছো?
হ্যাঁ রাজি।
হ্যাঁ, সবাই রাজি আছে, আমিও রাজি আছি। এখন দেখা যাবে। তো যার এখানে আগে মানে ক্যামেরাটা ধরবো সেই বলতে হবে।
ভাই গো
এই তোমার সেকেন্ড কিন্তু যাইতেছে গা।
এক
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके, दिल में है जिंदा हर गरी तू कहीं, होके जुदा हम ना जुदा हो सके।
হ্যাঁ ঠিক আছে, গুড।
একাদিন পাকা রাত নিভেছে আলো, তুই নেই আমি লাগছে না ভালো।
হয়েছে, গুড। হ্যাঁ তাড়াতাড়ি, কুইক।
ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমার বাংলাদেশ যার নাম, যার প্রতিটি ধূলিকণায় প্রতিদিন মিশে যায় খেটে খাওয়া মানুষের গাম, যার জন্যে বায়ান্ন।
হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে তুই মালিক রে ভুলিয়া, ও তুই কিসের আশায় রহিলি রে তুই মালিক রে ভুলিয়া। একটা লাইন কিন্তু কথা ছিল, একটা লাইন কথা ছিল,
না না না, আমার এটা পুরোটা লাগবো, পুরোটা পুরোটা লাগবো, না পুরোটা বলতে হইব।
না না একটা লাইন কথা ছিল। এটা কিন্তু ইন্টারভিউর মধ্যে একটা সমস্যা হয়ে যায় কিন্তু একটা লাইন কথা ছিল কিন্তু।
না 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 পুরোটা বলতে হইব। না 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 না, এটা ভালো লাগছে, পুরোটা বলতে হইব, বলো।
না না আমি কই, তারপরে আমি সম্পূর্ণটা শোনাবো কিন্তু এখন যে রুলস রুলস মাফিক চলবো।
আমরা ফেল।
না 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 না, এটা এটা কোনো কথা না, বিচারক বিচারক নাই, বলতে হবে, একটা বলতে হবে,
না না না, আমরা এগুলো মানি না, বলতে হবে, বলতে হবে, বলতে হবে,
একটা করে
একটা করে বলতে হবে। না না, সাফায়েত। আচ্ছা সাফায়েত ফেল।
বলো বলো, বলতে হবে, বলতে হবে, বলো।
না না আমার সাদা সাদা কালা
একটা একটা একটা
বলো, যা মন চাই তা বলো।
পারি না ভাই। আচ্ছা যাই হোক, এখন ভিউয়ার্স, এখন কথা হচ্ছে কাউসার সে পুরো
আচ্ছা এখন আপনি
সামনের এরা কি মানুষ না?
ওফরে সামনে কি মানুষ না।
ও
আচ্ছা যাই হোক, হ্যাঁ বলো বলো, নাও নাও নাও, ধরো ধরো ধরো।
হ্যাঁ আমরা সামনে না।
যাই হোক ভিউয়ার্স, অসাধারণ। আমরা নামলাম, এখন সবাই নাকি গ্রুপ ফটো তুলবে। তো জায়গাটা আসলেই অসাধারণ, আপনারা যদি আসেন তো অনেক মজা করতে পারবেন। এখানে অনেক কিছু দেখার মতো আছে।
যা এখানে না আসলে আপনারা বুঝবেন না।
থেকে ভিউটা অনেক সুন্দর। এই যে এইদিকে এইদিকে
আর ওয়েদার কিন্তু অনেক জোস, আজকে তো বৃষ্টি হইছে না, আকাশটাও পরিষ্কার, তার ওয়েদার ওয়েদারটা কিন্তু অনেক ভালো লাগতেছে। তো অবশ্যই যদি আপনারা এখানে আসতে চান অবশ্যই চলে আসবেন, অনেক মজা পাবেন এখানে ঘুরলে। তো জাস্ট
কি ধরবে তো এবাদে এবাদে এবাদে
সাফায়াত অনেক সেলিব্রিটি তো, এই জন্য লোকজন কিন্তু ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে।
অন্যায়, এটা অন্যায়, কিন্তু আমাকে সুযোগ দেওয়া হইতেছে না। এই যে আমি আমার চশমাটা, আমি আমার চশমাটা চাইতেছি, কিন্তু আমার চশমাটা নিয়ে তারা ছবি তুলতেছে, আমাকে দেয় না।
মানে সুযোগ দেওয়া হচ্ছে না কেন কেন?
আমার চশমাটা এতিম হয়ে গেছে।
এই যে এই যে এই যে এই যে সেলিব্রিটি যে
ওই ছবি গেলা তুলতাছে তে।
ছবি আছে, ছবি
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বালিখোলা। এখন আমরা হালকা কিছু খাবো, তারপর আবার ঘুরবো। তো এখন আছি আমরা এই যে ভাই ভাই রেস্টুরেন্ট বালিখোলা। তো দিয়েছে কাউসার, কেমন লাভ দিতে পারো তোরা রে?
হ্যাঁ রেডি, হ্যাঁ লাভ দে লাভ দে লাভ। মামা তোমার জন্য আশীর্বাদ রইলো।
দেও লাভ দেও। ভিউয়ার্স, আজকে এতটুকুই। আমরা অনেক ঘুরলাম, দেখলেন, অনেক চিল করলাম, অনেক এনজয় করলাম। তো আবারও কোনো ব্লগে দেখা হবে। আর কেমন হইল, কেমন আপনাদের কাছে ভালো লাগলো, সো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা নিকলী হাওর, বালিখোলা, মিঠামইন, অষ্টগ্রাম এই স্থানগুলোতে আসবেন, দেখবেন, অনেক ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কো
আপনারা সকলে আমাদের এই চ্যানেলটাকে সার্কার করে দিয়ে যান,
সরকার না কি জানি
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই,
না না ইয়া কো কাউসার কো।
সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন অবশ্যই। আবার একটা
আপনারা সবাই আমাদের মামুর চ্যানেলটাকে সরকার সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
আবার
দিবেন। পাঁচশো টাকা
আবার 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 আবার
পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক মেরে যাবেন
আপনারা সবাই মামুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সব সর্বদাই তার পাশে থাকবেন ইনশাল্লাহ। আরো ভালো ভালো উপহার দিবে আপনাদেরকে, ভালো ভালো ভিডিও উপহার দিবে ইনশাল্লাহ।
এবং পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক মেরে যাবেন।
তো।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।